সুপ্রিয় দর্শক, আমি এখন বাসা থেকে বের হচ্ছি ভিডিও করার উদ্দেশ্যে। দেখেন এখন বাজে হচ্ছে ভোর 5টা 25। তো আজকে আমি যাব বগুড়ার উদ্দেশ্যে, ফার্স্ট ট্রিপের গাড়িতে চলে যাব এবং আপনাদেরকে দেখাবো। আপনারা খুব সহজেই যেখান থেকে কম দামে গাড়ি কিনতে পারবেন। তো সুপ্রিয় দর্শক চলেন, এখনও তেমনভাবে সকাল হয় নাই, আপনারা হয়তো দেখলে বুঝতে পারছেন মাত্র আজান হচ্ছে। তো চলেন যাওয়া যাক।
তো সুপ্রিয় দর্শক, আমরা চলে আসলাম উত্তরা আবদুল্লাপুর। আমরা যাব আজকে শাহ ফতে আলীর এই গাড়িটাতে এবং দেখাবো আপনাদের রোডের ভিতরে। যদি এই যে দেখেন, আমরা একটা হায়েস গাড়ি পেয়েছি এবং এই হায়েস গাড়িটা খুব ভালোই টানছে আমাদের গাড়ির আগে আগে এবং ভালোই চালাচ্ছে, স্পিডটা না বলি। এবং দেখে খুব ভালো লাগলো যে আসলে এই গাড়িটার যে অপারেটর বা ড্রাইভার ভাই, উনি যদি এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যাচ্ছি হায়েস গাড়ির ভিডিও করার জন্য একটা গ্রামীণ পরিবেশে, একবারে মালিক, ডকুমেন্টারি মালিক এবং মালিক নিজেই গাড়িটা চালান সেরকম একটা গাড়ি দেখাবো। এবং আপনারা প্রাইজের ব্যাপারে আলাপ আলোচনা করে নেবেন, এখানে কোনো মিডিয়া থাকবে না, একবারে সরাসরি আপনারা মালিকের নাম্বার দিয়ে দিব, আপনারা কথা বলে মালিকের সাথে যেটা ভালো হয় সেটা করবেন। দেখেন এই হচ্ছে গাড়িটা, আমরা ওভারটেক করলাম এবং চলে আসলাম সেই গ্রামীণ পরিবেশে বগুড়াতে। দেখেন এইটা হচ্ছে আমাদের এলাকায় বলে হচ্ছে কুটোরপালা, কুটোরপালা বলে, কেউ বলে খড়ের গাদি। তো আপনার এলাকায় কি বলে সেটা হয়তো জানাবেন। আর এই জিনিসটা আসলে দেখলাম অনেক দিন পরে, ছোটোবেলাতে এই ধান নিয়ে অনেক কাজ করেছি। এবং দেখেন এই যে একবারে গ্রামের ভিতরে সুন্দর একটা রাস্তা। আসলে এর মাঝে যে আকর্ষণীয় যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে এটি Toyota Hiace Super GL। চলুন গাড়িটা এক নজরে দেখে আসি।
সুপ্রিয় দর্শক, দেখেন এই গাড়িটা হচ্ছে Toyota Hiace Super GL। গাড়িটা 2014-র মডেল, 2019-এর শেষের দিকে রেজিস্ট্রেশন এবং গাড়িটার যে হেডলাইট আছে অরিজিনাল প্রজেকশন হেডলাইট এবং গাড়ির সাথের যে হেডলাইট, এবং এই গাড়িটাতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপনারা পাবেন না এবং গাড়িটাতে যা কিছু আছে অরিজিনাল অবস্থায় রয়েছে। দেখেন টয়োটার গ্লাস একটু ভালো করে দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন এবং গাড়িটাতে সেন্সর গ্লাস পাবেন, হিটপ্রুফ সেন্সর। আর এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন, নিচের কন্ডিশন হবে এমন, একবারে শুকনা ইঞ্জিন এবং নিচে কোনো মোবিল ঘামা বা তেল পড়ছে এরকম কোনো সিমটম নাই। দেখেন fog light, LED fog light এবং গাড়িটা কতটা যত্ন সহকারে ভাইয়া ইউজ করেন, নিজের গাড়ি নিজে চালান, কোনো ড্রাইভারে দিয়ে উনি গাড়িটা চালান না। উনি ভাড়া হইলে চালান, না হইলে চালান না, বাসায় থাকে এবং ফ্যামিলি ইউজ করে। দেখেন এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন। আর এই গাড়িটা বিক্রি করে দেওয়ার মূল কারণ হচ্ছে ভাইয়া একটা প্রিমিও গাড়ি কিনবেন, নিউ শেপের একটা প্রিমিও গাড়ি কিনবেন, যার কারণে এই গাড়িটা ভাইয়া বিক্রি করে দিবেন। এবং ভাইয়া যে কয়দিন এই গাড়িটা কিনেছিলেন খুবই কম সময়ে ভাইয়া ইউজ করছেন এবং খুবই যত্ন সহকারে। দেখেন আপনারা একবারে নিট অ্যান্ড ক্লিন, খুবই সুন্দর যত্ন করে গাড়িটা ব্যবহার করেন। আর এই হচ্ছে গাড়িটার বাম পাশের দরজার বর্ডারের কন্ডিশন এবং নিচের কন্ডিশন হবে এমন। দেখেন একবারে ফ্রেশ অবস্থায় আপনারা পাবেন হায়েস গাড়িটি। 2014 মডেলের super GL, original super GL এবং 2019-এর শেষে রেজিস্ট্রেশন, 19 সিরিয়ালের একটা গাড়ি। দেখেন কোনো কাটা ছেঁড়া কোনো কিছুই নাই, সিলিং খুবই সুন্দর কন্ডিশনে রয়েছে। আর গাড়িটার দরজা এক ঘাট পাওয়ার, সুপার জিএলে যেটা আসে, এবং সব গ্লাসগুলো আপনারা অরিজিনাল টয়োটার গ্লাস পাবেন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা একবারে বগুড়া শহর থেকে আসতে পারবেন, বনানী মোড় থেকে আসতে পারবেন। এই ভাইয়ার বাসা হচ্ছে বগুড়া তিন মাথাতে। আপনারা যে কোনো জায়গা থেকে খুব সহজেই চলে আসতে পারবেন গাড়িটা দেখার জন্য। আর এই হচ্ছে গাড়িটার নিচের কন্ডিশন।
দেখেন, যে ভাইয়েরা সরাসরি মালিক থেকে নিতে চান, আমি ভিডিও ডিসক্রিপশানে মালিকের ফোন নাম্বারটা দিয়ে দিব, আপনারা সরাসরি যোগাযোগ করবেন এবং ডকুমেন্টারি যে মালিক সেই মালিকের ফোন নাম্বারই দিয়ে দিব, আপনারা সরাসরি যোগাযোগ করে দেখতে পারবেন। এবং দেখেন এই যে ডাস্টারটাও কিন্তু পলি করে রাখছে ভাইয়া, তার মানে গাড়িটা উনি কতটুকু যত্ন করে রাখেন। এবং গাড়িটার কিন্তু দুইটা সিলিন্ডার লাগানো রয়েছে 170। দেখেন এই হচ্ছে গাড়িটার পেছন থেকে সামনের কন্ডিশন, খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আমি যদি আপনাদের সাজেস্ট করি যে ভাইয়েরা 30 অথবা 30-এর নিচে গাড়ি কিনতে চান, সে ভাইয়েরা এই গাড়িটা দেখতে পারেন, কারণ এই গাড়িটা আসলে একবারে রানিং গাড়ি, আপনাদের নিয়ে কোনো কাজ করানো লাগবে না, আপনারা নিবেন আর চালাবেন এরকম কন্ডিশনে এই গাড়িটা রয়েছে এবং ফুললি ফ্রেশ। দেখেন টায়ার কন্ডিশনগুলো দেখেন, আপনাদের মিনিমাম 1-1.5 বছর কোনো চিন্তাই করা লাগবে না। এবং গাড়িটাতে অ্যালয় রিং লাগানো রয়েছে। এই হচ্ছে গাড়িটার ডান পাশের দরজার কন্ডিশন এবং দেখেন প্যাডের কন্ডিশন, বর্ডারের কন্ডিশন খুবই সুন্দর অবস্থায় রয়েছে। আমি যতটুকু পারি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি, তারপরেও আপনারা ভালোভাবে যাচাই বাছাই করে গাড়িগুলো কেনার চেষ্টা করবেন। নিচে একবারে ফ্রেশ অবস্থায় পাবেন। দেখেন এই হচ্ছে ডান পাশের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন এবং এই গাড়িটার ডকুমেন্ট আপডেট রয়েছে। দেখেন এক ঘাট পাওয়ার। আর এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন এবং গাড়িটার চাবি স্টার্টের গাড়ি, কি স্টার্ট। দেখেন এই হচ্ছে ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডের যে গিয়ার প্যাডেল ওটা চেঞ্জ করে আফটার মার্কেট লাগানো হয়েছে। এবং ভাইয়া দেখেন এখানে হ্যান্ড রেস্টের কারণে এখানে দুইটা ছোট সিট বানানো হয়েছে, হ্যান্ড রেস্ট করা যায় এরকম। আর এই হচ্ছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশন। দেখেন কোনো কিন্তু তেল মোবিল কোনো কিছুই দিয়ে ওয়াশ করা নাই, ধুলাবালু পড়ে আছে, মালিকানা গাড়ি। আমরা গাড়িটা স্টার্ট করব। দেখেন এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশন, এসির control panel soft touch, rubber system. দেখেন এবং এই গাড়িটার মাইলেজটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেব, যেটা জাপান বাংলাদেশ মিলিয়ে চলা, 19 সাল থেকে চলা।
দেখেন স্মুথ সাউন্ড, খুবই সুন্দর একটা হায়েস 1 TR VVTi 2000 সিসির ইঞ্জিন এবং গাড়িটার এসির পারফরমেন্সটাও খুবই সুন্দর। আপনার এই গাড়ি দেখলে পছন্দ হবেই, গাড়ি আপনাদের পছন্দ হবে। এবং এই গাড়িটা দেখেন টোটাল মাইলেজ হচ্ছে 1,64,336 কিলোমিটার এখন পর্যন্ত বাংলাদেশে জাপানে মিলিয়ে চলা। এবং গাড়িটা দেখেন স্টার্ট অবস্থায় আছে এবং এই গাড়িটাতে আউট সাউন্ড নয়েজ ক্যান্সেলেশন যে সিস্টেমটা সেটা কিন্তু আছে। আপনি যখন গাড়ি চালাবেন তখন কিন্তু বাইরে থেকে কোনো সাউন্ড আপনি গাড়ির ভিতর থেকে শুনতে পাবেন না। এবং এটা একটা খুবই সুন্দর একটা ব্যবস্থা ভাইয়া করেছেন। এবং দেখেন এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশন, মাইলেজটা খুবই সুন্দর এবং খুবই কম মাইলেজ এবং আরপিএম টারপিএম সব কিছুই ঠিক আছে গাড়ির। গাড়িটা কি স্টার্টের গাড়ি এবং রিমোটে লক আনলক হয়। আর এই হচ্ছে গাড়িটার বনেট কভারের নিচের কন্ডিশন, দেখেন ডান পাশের খুঁটি অরিজিনাল পেস্টিং এবং এই হচ্ছে বাম পাশের যে খুঁটি রয়েছে, দেখেন আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই যতটুকু পারি। এই হচ্ছে বাম পাশের খুঁটি এবং গাড়িটাতে আপনারা বিন্দুমাত্র কোনো অ্যাক্সিডেন্ট পাবেন না, হালকা পাতলা হয়তো স্ক্র্যাচ আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন গাড়ির হয়তো পিছনের দিকে কয়েকটা স্ক্র্যাচ আছে। এবং গাড়িটা সিলভার কালারের গাড়ি এবং মালিক নিজেই বিক্রি করবেন। এবং এই গাড়িটার আস্কিং প্রাইস 29,90,000 টাকা। আপনারা এখানে অল্প কিছু দামাদামি করতে পারবেন। সুপ্রিয় দর্শক দেখেন খুবই সুন্দর একটা পরিবেশে আপনাদেরকে এক হায়েস গাড়িটি দেখালাম। সবাই ভালো থাকবেন, সবাই আমার চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।